নমস্কার, আমি Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। তোমার নাম বলো আর তুমি কোথা থেকে বলছো বলো।
আমার নাম শুভেন্দু হালদার, আমি
আমরা অলরেডি আজকে অনলাইন সার্ভিস করলাম, তোমাকে জানতেও পারলাম যে তুমি কল্যাণীর সাইডে রয়েছো বর্তমানে। এবং শুভেন্দু, আজকে আমাদের সমস্তভাবে অনলাইন কনসালটেন্সিতে সরাসরি বলা হলো যে তুমি যেই কয়লার ফ্যাক্টরির যে কয়লার যে খনির জায়গা যেখানে কাজ করো সেখানে কাজের কথা বলে দেওয়া, যেখানে আগুন ওরিয়েন্টেড, এবং পাশাপাশি বলা হলো তোমার বাঁ পায়ের জুতাটা অল টাইম ছেঁড়া থাকে। এটা কি সত্য ঘটনা শুভেন্দু?
হ্যাঁ
সবার সামনে বলো এটা।
হ্যাঁ, আমার বাঁ পায়ের জুতোটা অল টাইম ছেঁড়াই থাকে।
ঠিক
আর আমি যে কয়লা খনির যে বেল্ট জড়ানোর জন্য যে ক্যারেটগুলো তৈরি হয়, আমি ওখানেই ওই কাজটাই করি।
ঠিক ঠিক। এবং শুভেন্দু, যেই কথাগুলো হ্যাঁ বলো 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 বলো।
আর আর যে কারেন্টের যে তারগুলো জড়ানো হয় বিশেষভাবে, যেমন ওই যে অ্যালুমিনিয়ামের তারগুলো হয়, যে ববিনগুলো হয়, গোল ববিন, ওইগুলো মাঝে মধ্যে তৈরি হয়।
ঠিক
ওইগুলো এখন বন্ধ আছে, তা এখন আমাদের এইগুলো তৈরি হচ্ছে। আর এখন বর্তমানে একখানা হলদিরাম চানাচুর ফ্যাক্টরিতে টোটাল প্রজেক্টের টোটাল ডিটেলসের ম্যানুফ্যাকচারিং এর টোটাল পার্টগুলো তৈরি হচ্ছে।
ঠিক ঠিক ঠিক। একদম একদম এরকম ভাবেই বলা হয়েছে যে ফুড ওরিয়েন্টেড। এবং শুভেন্দু, সবচেয়ে আরো সুন্দর কথা বলে দেওয়া হলো, তোমার বাড়ির পাশেই রয়েছে একটা যে মানুষের নাম যার কথা বলা হলো, এবং বলা হলো তার কিছুদিন আগেই তার বাড়িও তৈরি হয়েছে, নতুন বাড়ি তৈরি হয়েছে, সেটাও মিলেছে তো শুভেন্দু?
হ্যাঁ, নতুন, হ্যাঁ, এটা মিলেছে।
ঠিক
টোটাল সব প্রেডিকশনই আপনার মিলেছে, সবগুলোই।
ঠিক ঠিক ঠিক। শুভেন্দু তুমি
আর আমি এটা জানি, আপনার প্রেডিকশন, আপনার ভিডিও আমি দেখি অনেক দিন থেকে। 2016 সালে আপনার চ্যানেল তৈরি, আমি 18 না 19 সাল থেকে আপনার চ্যানেলে যুক্ত।
ঠিক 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 ঠিক। Thank you, thank you Suvendu. ঠিক আছে শুভেন্দু, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো শুভেন্দু?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ঠিক আছে শুভেন্দু, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।